सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
Tuhu মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে। আমি তটিনী সম তোমারি সাগরে মিশে যাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে। তব মধুপের প্রেম কুসুমে আমার খুঁজে পাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে। তুমি জীবনে মরণে থাকো হে, পরাণে আমারে রাখো হে, তুমি জীবনে মরণে থাকো হে। তব গানে মম অন্তর ভরে নিতে চাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে।
O Amar Mon Jamunar Ange Ange ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা, বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, অগুণের কি দাম বলো লাজে যদি আগুন থাকে। রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, অগুণের কি দাম বলো লাজে যদি আগুন ঢাকে। কবে আর কবে আর কবে আর আসবে সময়, বাসবে ভালো হাসবে ময়ূর পঙ্খী খেলা। মধু কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। মধু কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। কি অত বিচার করা অবিচারের ভয় করে যে, কি অত হিসাব করা হিসাবের ভুল ধরে যে, কি অত বিচার করা অবিচারের ভয় করে যে, কি অত হিসাব করা হিসাবের ভুল ধরে যে, এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। মনে রই মনে রই মনে রই সোনা যে হয় আনমনা গো দিন গোনাতে মাটির ঠেলা। মধু কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা। মধু কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। মধু কি তীরে বসেই মধুর হেসে।
এত ভঙ্গ বঙ্গদেশ, এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার নীতি দেখাতে পারো যাব তোমার সঙ্গে। নীতি, এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার নীতি দেখাতে পারো যাব তোমার সঙ্গে। দুর্নীতি আজ মুখ ঢেকেছে সুনীতির ওই মুখোশ পরে, রাজনীতি আজ চলছে দেশে ন্যায়নীতির ওই ধ্বজা ধরে। তো ইতর বিশেষ কি আর তফাৎ ন্যায়নীতি আর রাজনীতি? আরে ন্যায়নীতিটাই রাজনীতি হয়, মিশে গেলে দুর্নীতি। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার চামচা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। চামচা খুব চালু শব্দ না? দেখুন, আমি এক ছোট্ট একটা রেডিমেড ডেফিনেশন দিচ্ছি, মনে রাখতে পারেন কিনা দেখুন, খুব সুবিধা হবে। মানে এরকম বলা যায়, ধরুন, হ্যাঁ, ধুতির মতো দেখতে, ধুতির মতো দেখতে কিন্তু ধুতি নয়, তার নাম গামছা। ধুতির মতো দেখতে কিন্তু ধুতি নয়, তার নাম গামছা। আর নেতার মতো দেখতে কিন্তু নেতা নয়, তার নাম। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার চামচা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। নারায়ণের নারদ চামচা, নারায়ণের নারদ চামচা, শিবের নন্দী ভৃঙ্গি, ত্রিভুবনে চামচাদেরই বাজার আজকে তুঙ্গি। ত্রেতা যুগে রামের চামচা বীর হনুমান, ত্রেতা যুগে রামের চামচা বীর হনুমান, আর কলিযুগে নেতার চামচা পাড়ার মস্তান। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার নেশা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। নেশা, চার নেশা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। সুরের নেশায় মদত যোগায় পেয়ালা হাতে সাকি, আর রেসের নেশায় পয়সা ওড়ায় ঘোড়ার পিঠে জকি। রূপসী উর্বশীর নেশা, রূপসী উর্বশীর নেশা বিশেষ পাড়ার ঘরে, আর নেতারা তো গদির নেশায় মানুষও খুন করে। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার রং দেখাতে পারো যাব তোমার সঙ্গে। রং, সূর্য ওঠেন সাতটি রঙে, সূর্য ওঠেন সাতটি রঙে, তবুও সে রং সাদা, আর মাঝে মাঝেই রং বদলান রাজনৈতিক দাদা।
ভণ্ড দেখায় গেরুয়া রঙের আড়ালে কার সাজি, আর সকল রঙের শ্রেষ্ঠ যে রং সেটা তো রংবাজি। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার শালা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। শালা। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার শালা দেখাতে পারো যাব তোমার সঙ্গে। মানুষ থাকে ধর্মশালায়, পশু থাকে পশুশালায়, মানুষরূপী জন্তুরা ভাই থাকে ওপর তালায়, আর কর্মযজ্ঞ চলছে দেশে, চলেছে পাঁচ শালা, ভাই ফোটাতে গলা কাটে বউয়ের ভাই শালা। এত ভঙ্গ বঙ্গদেশ তবু ভরা রঙ্গে, চার গান শোনাতে পারো যাব তোমার সঙ্গে। গান শুনবে ফাংশনে যাও, খুলে রেখো চোখ, দেখবে বাংলা গানে পড়ছে সিটি, হিন্দি গানে নাচছে লোক। আর মেশিন গানেও গান শোনাবে, মেশিন গানেও গান শোনাবে গরম গরম গুলি, আর মিছিল জুড়ে দিচ্ছে স্লোগান গরম গরম বুলি। আরে ভাইয়া, আরে ভাইয়া, कौन स्लोगान है सबसे अच्छा, कौन स्लोगान है सबसे अच्छा, इसके पहले जवाब दो। দাদু ঠাকুমাও ফোগলা গালে বলছে হাম দো হামারে দো।
ব্যানার্জি পাড়ায় আজ লোকে লোকারণ্য। বন্ধ সব বাজার, দোকান, স্কুল, অফিস, গোটা এলাকাটা শুধু মানুষের ভিড়ে গুঞ্জনে অচেনা এক চেহারায় থমকে আছে। ভিড় হয়েছে খুব, কিন্তু কোলাহল হইচই নেই। সকলেই কথা বলছেন নিচু স্বরে, গলা নামিয়ে। দুঃসংবাদ ছড়িয়ে পড়ে দাবানলের মতো। সেরকমই অবিশ্বাস্য দ্রুততায় ছড়িয়ে পড়েছে খবর। এ পাড়ার একুশ নম্বর বাড়ির অপূর্ব, ক্যাপ্টেন অপূর্ব রায়চৌধুরী Shaheed হয়েছেন সীমান্তের যুদ্ধে। ঝলমলে হাসি খুশি অপূর্ব এমনিতেই পাড়ার সবার প্রিয়। তার উপর রেডিও, টিভিতে যখন তার বীরত্ব আত্মবলিদানের কথা বারবার প্রচারিত হয়েছে, এ পাড়ার মানুষের চোখ ভরে উঠেছে জলে আর বুক ভরেছে গর্বে, অহংকারে। হ্যাঁ, ক্যাপ্টেন অপূর্ব আজ সারা দেশের গর্ব। শত্রুর মোকাবিলা করতে গিয়ে সে ভয় পায়নি, পালিয়ে যায়নি, লড়েছে বীরের মতো। তাই বীর অপূর্বর এমন মৃত্যু টেনে এনেছে হাজারো মানুষকে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ভিড় আজ ব্যানার্জি পাড়াকে পাগল করে দিয়েছে। সকলেরই এক প্রতীক্ষা, কখন আসবে অপূর্ব? অপূর্ব নয়, আসছে অপূর্বর মৃতদেহ।
পাড়া ছেলেরা ইতিমধ্যেই বড় রাস্তার মোড়ে সাজিয়েছে ফুলে ঢাকা তোরণ, যার ওপর জ্বলজ্বল করছে লেখা, Shaheed অপূর্ব রায়চৌধুরী অমর রহে। বাড়ির উঠোনে, পাঁচিলে, রকে, রাস্তায় সর্বত্র অগুন্তি মানুষ, শুধু মানুষ। সকলেই একবার দেখতে চায় এই মহান শহীদকে। জয়ধ্বনি উঠছে অপূর্বর নামে। সব কোলাহল, সব উৎকণ্ঠার বাইরে একুশ নম্বর বাড়ির দোতলার ছোট্ট ঘরটায় পাথরের মতো স্তব্ধ বসে আছেন মনোরমা। অপূর্ব তার একমাত্র সন্তান। চোখের জল শুকিয়ে গেছে, বুকে পাথর চাপা যন্ত্রণা। মনোরমা একা বসে আছেন খাটে। দেওয়ালে ঝুলছে অপূর্বর বাবার ফটো, চন্দনে সাজানো কপাল। অপূর্বর বাবাও যুদ্ধে মারা গিয়েছিলেন। আজ মনোরমা স্মৃতিতে বারবার দাউ দাউ করে জ্বলে উঠছে সেই দিনটার কথা। সেদিনও প্রতীক্ষারত এমনই হাজার মানুষের ভিড়, সেদিনও এমনই জয়ধ্বনি। মনোরমার মনে পড়ছে নিজের বিয়ের কথা, অপুর জন্মানোর কথা, অপুর স্কুলের দিনগুলোর কথা মনে পড়ছে। মনে পড়ছে সপরিবার হরিদ্বারে বেড়াতে যাবার কথা। অপু তখন কত ছোট, কোলে করে করে বেড়ানো সেই সুন্দর সকাল সন্ধ্যের কথা ঘুরে ফিরে মনে আসছে মনোরমার। সামনের অঘ্রাণে ছেলের বিয়ে ঠিক করেছিলেন। মধ্যমগ্রামের সুচরিতা অপূর্বর বন্ধুই ছিল, ওদের দুটিকে মানাতো দারুণ। আজ মধ্যমগ্রামের বসন্ত কুটিরেও চোখের জল, বুক ভাঙা যন্ত্রণার স্তব্ধতা। চঞ্চল হয়ে উঠল জনতার ভিড়। জলপাই রঙের সুবিশাল ট্রাক ঢুকছে ব্যানার্জি পাড়ায়। মিলিটারি ট্রাক ফুলে ফুলে সাজানো, ফুলে ঢাকা কফিনে চড়ে ঘরে ফিরছে এ পাড়ার অপূর্ব। কান্নার রোল উঠল, উঠল জিন্দাবাদ ধ্বনি। বাতাস ভরে উঠল হা হুতাশে, আকাশ উন্মত্ত হয়ে উঠল স্লোগানে। ভিড়ের চাপে শৃঙ্খলা ভেঙে গেল। সকলেই একবার দেখতে চায় ক্যাপ্টেন অপূর্ব রায়চৌধুরীকে। ফটোগ্রাফার, সাংবাদিকরা চঞ্চল, ব্যস্ত ব্যস্ত টিভির ক্যামেরা, হইচই, কান্না, হা হুতাশ সব মিলিয়ে ব্যানার্জি পাড়া বিধ্বস্ত, বিভ্রান্ত, অস্থির।
মনোরমা উঠে দাঁড়ালেন, শক্ত হয়ে দাঁড়ালেন নিজের পায়ে। তারপর ধীর পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে নামলেন উঠোনের কোলাহল মুখর শোকবিহ্বল অসংখ্য মানুষের ভিড়ে। কেউ কেউ এগিয়ে এলো মনোরমাকে সান্ত্বনার স্পর্শ দিতে, কেউ এগিয়ে এলো শোকস্তব্ধ এই জননীকে একটু ভরসা জোগাতে। মনোরমা কোনো দিকে তাকালেন না, গম্ভীর থমথমে মুখ। সমবেত মানুষের ভিড়ে হঠাৎ স্তব্ধতা নেমে এলো। কারো মুখে কোনো কথা নেই, চুপচাপ গোটা এলাকাটা। ফুলে ফুলে ঢাকা অপূর্ব শুয়ে আছে শেষ শয্যায়। সেনাবাহিনীর লোকজনেরাও নিশ্চল পাথর। এতক্ষণ যে অপূর্বর নামে নানা জয়ধ্বনির কলরোল উঠছিল সব থেমে গেছে। নেমেছে দম বন্ধ করা এক আশ্চর্য নিস্তব্ধতা। ভিড়ের দিকে তাকিয়ে মনোরমা আরও শক্ত হলেন। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, অপূর্ব এবারই দ্বিতীয় Shaheed. ওর বাবাও যুদ্ধেই মারা গিয়েছিলেন। একটা জীবনে দু দুটো এত বড় বিপর্যয় আমাকে সহ্য করতে হলো। আপনারা অপূর্বর জন্য গর্ব করছেন, জয়ধ্বনি দিচ্ছেন, গর্ব আমারও হচ্ছে। যেদিন ওর বাবার মৃতদেহ এই রকম কফিনে করে এসেছিল এ বাড়ির উঠোনে, সেদিনকার ভিড় থেকেও জয়ধ্বনি উঠেছিল ভারতবর্ষের সেই শহীদের জন্য। সেদিনও বুকে পাথর চাপা দিয়ে সহ্য করেছি সব কোলাহল। আজ অন্য কিছু বলতে চাই, অন্য কথা। অপুর মৃত্যুর বিশদ বিবরণ আমার হাতে এসেছে। মিলিটারি বাড়ির বউ এবং মা আমি। যুদ্ধের কথা, আগুনের কথা, ধ্বংসের কথা, মৃত্যুর কথা সারা জীবন শুনেছি, সহ্য করেছি। আজ অন্য কিছু বলতে চাই, অন্য কথা। মারা যাবার আগে সম্মুখ সমরে অপুর মেশিন গানের গুলিতে মারা গিয়েছে অন্তত সাতজন শত্রু সৈন্য। একথা গর্ব করে লিখে জানিয়েছেন মেজর সাইগাল তাঁর চিঠিতে। দু দুবার স্বজন হারানো ভয়ঙ্কর কালবেলার সামনে দাঁড়িয়ে আমি এক মা, এক গৃহিণী প্রশ্ন করছি, অপুর গুলিতে যারা মারা গেল সেই সাতজনের মা কি করছে এখন? সেই সাতজনের বাড়িতে, পাড়ায়, মহল্লায় কি উঠছে না জয়ধ্বনি? সেই সাত জননীর বুক কি ভেসে যাচ্ছে না বুক ভাঙা কান্নায়?
কতকাল আর চলবে এসব? কতকাল? দুদেশের নেতা কর্তারা কেউ যুদ্ধ করেন না, তাদের কারো জন্য তাদের পরিবারে নেমে আসে না এমন ভয়ঙ্কর দুর্যোগ। তাদের কারো পত্নী সিঁথির সিঁদুর মুছে যায় না, কারো মা বুক ফাটা আর্তনাদে আকাশ ভারী করেন না। দুদেশেই কিন্তু আমার অপুরা মরে, মরছে, মরে চলেছে। পঞ্চাশ বছর ধরে চলেছে এই মৃত্যু মিছিল। ক্ষমতার মসনদে বসা দেশদরদি রাজা মন্ত্রীরা পঞ্চাশ বছর ধরে চালিয়ে যাচ্ছেন এই মৃত্যুর নারকীয় খেলা দু দেশেই। মাই বোঝে সন্তান হারানোর বেদনা কত গভীর, স্ত্রী জানে সিঁথি শূন্য হওয়ার অভিশপ্ত লগ্ন কি ভয়ঙ্কর। মায়ের জাত নেই, দেশ নেই, স্ত্রী বা পত্নীরও জাত নেই, দেশ নেই, আছে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। সেই ভালোবাসা পঞ্চাশ বছরের ক্রমাগত রক্তক্ষরণে ক্লান্ত, রক্তঝরা হৃদয়ে তাই বলছি, কতকাল আর কতকাল ভালোবাসা এমন করে বারবার রক্ত ঝরিয়ে মুখ লুকোবে সাদা ফুলে ঢাকা কফিনে। কতকাল আর কতকাল।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না তো, Keno Dure Thako, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, Keno Dure Thako. ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়, ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, Keno Dure Thako, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, Keno Dure Thako. মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন ভেঙো না তো, Keno Dure Thako, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, Keno Dure Thako. ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়। ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়। তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, Keno Dure Thako, শুধু আড়াল রাখো।
কে তুমি, কে তুমি আমায় ডাকো, Keno Dure Thako?